আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি দেখাবো কিভাবে Fiverr affiliate প্রোগ্রামের মাধ্যমে আপনারা পার ডে 2000 টাকা ইনকাম করতে পারেন। এটা খুবই সহজ একটা পদ্ধতি, বাট আপনাকে সবর করতে হবে। And you know patience has its own reward. So চলো শুরু করা যাক।
তো এখন আমরা Fiverr Affiliates এর ওয়েবসাইটে চলে এসেছি। এখানে আমরা সাইন আপ করব, সব নেসেসারি ইনফরমেশন ফিল আপ করে। স্কাইপেরটা আমরা স্কিপ করতে পারি। তাহলে এখন আমরা সাইন আপ করি।
এখন আমরা Fiverr Affiliates এর ড্যাশবোর্ডে চলে এসেছি। তাহলে এই যে আমরা এখানে ফার্স্টলি আমরা কি করব, এখানে আমরা অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করব। তার আগে আমরা fiverr.com এ যাব। fiverr.com এ যেয়ে আগে লিঙ্কটা খুঁজতে হবে। Okay, so skip this for a minute. আচ্ছা, তোমরা যারা affiliate marketing জিনিসটা বোঝোনি তাদের জন্য আমি বলছি, সাপোজ দারাজে আমি একটা প্রোডাক্ট সেল করব, ওইখান থেকে আমার দারাজের যে প্রোডাক্টের লিঙ্ক এটা কেউ একজন কপি করলো, সে একটা অ্যাফিলিয়েট লিঙ্ক বানাবে, একটা টুলের মাধ্যমে একটা অ্যাফিলিয়েট লিঙ্ক বানাবে। ওই লিঙ্কের মাধ্যমে যদি কেউ কিনে, হ্যাঁ সাপোজ আমার প্রোডাক্টটা কিনলো, সেই যে কপিটা করছে, হ্যাঁ ওই পার্সন যে হচ্ছিল আমার প্রোডাক্টের লিঙ্কটা কপি করে অ্যাফিলিয়েট লিঙ্ক বানাইছে, সে হচ্ছিল একটা পার্সেন্টেজ কমিশন পাবে, 10%, 20%, 30%, ইভেন কি 70% পর্যন্ত। Fiverr অ্যাফিলিয়েটসে ফার্স্ট সেল হচ্ছিল 70% কমিশন, তারপরে থেকে 10% করে কমিশন। তো এখন I hope সবাই বুঝতে পেরেছে, না বুঝতে পারলে আরও ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে, ওখান থেকে দেখে নিও। এখন আমরা fiverr.com এ চলে এসেছি। এখানে আমরা কি করব, এখানে আমরা ভিডিও এডিটিং রিলেটেড সার্চ দিব। ভিডিও এডিটিং রিলেটেড সার্চ দিলে কি কি হবে, আমি ইউটিউবারদের কাছে এটা অ্যাডভার্টাইজ করতে পারবো অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে। তো এখন আমরা এই যে কতগুলো ভিডিও আসছে, বাট এখানে আমরা প্রো সার্ভিসেস এটাতে ক্লিক করতে হবে, প্রো সার্ভিসেস এনেবল করতে হবে। ওকে, যে এনেবল করলাম। এখন আমরা যে কোনো একটা গিগ সিলেক্ট করব। সাপোজ এই গিগটা সিলেক্ট করলাম, একটা ভালো দেখে একটা গিগ সিলেক্ট করব, একটা যেটা আর কি সবার কাছে অ্যাফোর্ডেবল হয়। ওকে, যেটা আর কি সবার কাছে অ্যাফোর্ডেবল হয়। তো সিলেক্ট করতে অনেক সময় লাগতেছে, নেট স্লো। এই যে এখন আমরা একটা গিগ সিলেক্ট করছি, এই যে I will edit a clean professional video, এই যে এই গিগটা আমরা ক্লিক করছি। এখান থেকে আমরা লিঙ্কটা কপি করব আর Fiverr affiliate ড্যাশবোর্ডে যাব। এখন মার্কেটিং টুলসে যাব, মার্কেটিং টুলসে যাই, এই যে এই যে ডিফল্ট অ্যান্ড ডিপ লিঙ্কসে যাব। ওকে, মার্কেটিং টুলসে যে ডিফল্ট অ্যান্ড ডিপ লিঙ্কসে যাব, এখানে আমরা আমাদের লিঙ্কটা পেস্ট করে দিব, তারপরে সেভ করব। এখন নতুন লিঙ্ক আসছে Fiverr প্রো নিউ প্ল্যান, এটাতে আমরা এখান থেকে আমরা কপি করব, কপি নাকি কপি করব আমরা। তো এখন আমরা যাব bitly.com-এ। এই bitly.com-এ গেলাম, এই যে bitly.com-এ আসছে, লোড হচ্ছে, bitly.com-এ চলে এসেছে। এখান থেকে আমরা নিউ একটা লিঙ্ক তৈরি করব। ওকে, এখান থেকে আমরা নতুন একটা লিঙ্ক তৈরি করব যেটা সবার কাছে অ্যাট্রাকটিভ মনে হয়। ওকে, এখানে আমরা আমাদের লিঙ্কটা পেস্ট করে দিলাম। ওকে, এটা আমরা যে কোনো একটা টাইটেল দিয়ে দিলাম। তারপরে এখানে হচ্ছিল এখানে একটা ক্রিয়েটিভ আইডিয়া সিলেক্ট করতে হবে যেটা দিয়ে আর কি সবাই অ্যাট্রাক্টেড হয়। ওকে, সবাই যাতে এটা দ্বারা অ্যাট্রাক্টেড হয়। তো এখন কি লেখা যায়, সাপোজ এটা লিখলাম, এখন এটা সেভ করে দিলাম। ওকে, সেভ হয়ে গেল। Okay, your link is ready. এখন এটা আমরা কপি করব। ওকে, এটা কপি করলাম। এখন আমরা কি করব, এখন আমরা যাব কই, docs.google.com। ওকে, docs.google.com এ আমরা যখন ইচ্ছা তখন ফাইল সেভ করে রাখতে পারি, যে কোনো কিছু আমরা কপি পেস্ট করে রাখবো, এটা সারা জীবন ক্লাউডে সেভ হয়ে থাকবে। ক্লাউডে যদি স্পেস থাকে আর কি, সেভ হয়ে থাকবে। ওকে, তো এই যে এই জায়গায় সেভ হয়ে থাকবে। এখন আমার সেভও করা লাগবে না, এটা অটোমেটিক সেভ হয়ে যাবে। তো এখন আমরা কই যাব, এই যে আমরা channelcrawler.com এ এখানে সার্চ দিছি, সার্চ থেকে আমাদের অনেকগুলো চ্যানেলের লিস্ট বের হয়েছে। এখান থেকে আমরা যে কোনো একটা চ্যানেল সিলেক্ট করব। এখান থেকে সিলেক্ট করে আমরা ওদের ইমেল কপি পেস্ট করে দিব জিমেলে। তারপরে হচ্ছে ওদের কম্পোজ করে দিব লিঙ্কটা একটা ক্রিয়েটিভ ওয়েতে। এখন আমরা রড্রিগো গেমার এর ইমেল নাই। ওকে, এর ইমেল নাই, তাহলে আমরা দিতে পারবো না, ও দেয় নাই আর কি ইমেল। ওকে, তো এই যে এখন আমরা এই চ্যানেলে যাই, দেখি কি হয়। মসজিদ, ওকে, মসজিদে যাই আমরা, মসজিদ। এখন আমরা ওর ময়ে যাই। ওকে, ওর ইমেল অ্যাড্রেস আগে আছে, let's go. এখন ভেরিফিকেশন কমপ্লিট করলাম, এই যে ওর ইমেল পেয়ে গেলাম। ওকে, ইজি ইজি কিন্তু প্রসেসটা। Okay, process very easy. Okay, এখন আমরা এই ইমেল অ্যাড্রেসটা পেস্ট করে দেবো। ওকে, docs.google এটা পেস্ট করে দিলাম। এখন আমরা আসছি কই, চ্যাট জিপিটি, রাইট। এখন তোমরা শিওরলি বুঝে গেছো আমি কি করতেছি। এখান থেকে একটা মেল লিখবো, আমি একটা মেল লেখাইতে বলবো, এই মেলের মাধ্যমে সব হবে। ওকে, একটা ক্রিয়েটিভলি একটা মেল লিখবো, আপনারা যা খুশি তাইভাবে লিখতে পারেন এই গিগ রিলেটেড। ওকে, আপনাদের ক্রিয়েটিভ মাইন্ড ইউজ করবেন, এটা this is your task, okay, not my task. আমি চাইলে আপনাদের সবাইকে দেখাই দিতে পারতাম, কিন্তু দেখাবো না, অল্পই দেখাবো। ওকে, ট্রিক্সটা হয়তো পরের ভিডিওতে আমরা দেখাইতে পারি, আমি দেখাবো, সমস্যা নাই। তো এই ভিডিওতে এটা আপনাদের টাস্ক, আপনাদের ক্রিয়েটিভিটি, আপনারা ক্রিয়েটিভলি এটা করবেন। তো আমরা এখন অনেক ঘাটাঘাটি করার পরে চ্যাট জিপিটিতে ক্রিয়েটিভ মাইন্ড ইউজ করার পরে আমরা এখন সব মানে মেলটা রেডি, আমার মেলটা রেডি, আমি মানে চ্যাট জিপিটিকে দিয়ে লেখাইছি। তো এখানে আমরা আমার লিঙ্কটা পেস্ট করে দিলাম। ওকে, পেস্ট করে আমরা এখানে আমার docs.google Google ড্রাইভে গেলাম। এই গুগল ড্রাইভে যাই আমি এখন সব পেস্ট করে দেবো। ওকে, এখন আমরা সব পেস্ট করব। সো ভিডিওর মাঝখানে অনেকগুলা ক্যাজুয়ালিটি আসছিল, টেকনিক্যাল অনেকগুলা ক্যাজুয়ালিটিস, এখানে আমরা অনেকগুলা ক্লিপ ডিলিট হয়ে গেছে, very sorry, but I hope তোমরা আর কি থিমটা বুঝতে পেরেছো। ওকে, এই থিমটা বুঝতে পারলে তোমরা আর কি জিমেলের মাধ্যমে এভাবে তোমরা মেলগুলো সব পাঠাতে পারবে। I hope, আমার বিশ্বাস যে তোমরা এগুলো করতে পারবে। তো আর কথা না বাড়াই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আমার নাম জারিফ, আজকের মতন বিদায় নিলাম। আল্লাহ হাফিজ।